আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটি একটি সতর্কবার্তা ও দেশের সকল মানুষের জন্য অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। বিশেষ করে যারা বন্যায় কবলিত দেশবাসীর জন্য একটি সতর্কবার্তা নিয়ে আমি এই ভিডিওটি তৈরি করেছি। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অনেক মানুষ বন্যায় পানিতে প্লাবিত হয়েছেন। আমাদের দেশের মানুষ অনেক বন্যায় কষ্ট করেছেন। সেখানে আমরা যে যেভাবে পেরেছি তাদেরকে সাহায্য সহযোগিতা ও বন্যার্তদের জন্য ত্রাণ নিয়ে আমরা সেখানে গিয়েছি। তো সেরকমভাবেই এই ভিডিওটি তাদের অনেক উপকারে আসবে। আশা করি ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমাদের দেশের যে সকল অঞ্চলে বন্যা হয়েছে সে সকল অঞ্চলের বিভিন্ন বাড়িঘর এতদিন পানির নিচে তলিয়েছিল। এখন খুব দ্রুত হারে পানি কমছে এবং ধীরে ধীরে সবাই বাড়িতে ফিরে যাচ্ছে। পানি নামার কারণে সবাই হুট করে বাড়িতে চলে যাওয়ার যে ভুলটি সবাই করে সে ভুলটি যাতে না হয় সেজন্যই আমি ভিডিওটি তৈরি করেছি। এক নম্বরে, আপনারা বাড়িতে গিয়ে বিদ্যুতের তার কোথাও পড়ে আছে কি না সাবধানে দেখবেন এবং দেখে ঘরের ভিতরে প্রবেশ করবেন। ঘরের ভিতরে প্রবেশ করি আপনারা সবার আগে আপনাদের যে বৈদ্যুতিক লাইনের মেইন সুইচ আছে সেটা অবশ্যই আপনারা বন্ধ করে দিবেন, যতদিন না আপনাদের বাড়ি সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। তারপর আপনাদের বাড়িতে অনেক বিষাক্ত সাপ থাকতে পারে, কারণ বন্যায় চারদিক এতদিন ডুবেছিল। এখন তারা আপনাদের বাড়িতে তারা বিষাক্ত সাপ গোপ তারা বাসা করতে পারে। তো সেগুলো আগে ভালো করে আপনারা খেয়াল করবেন, তারপরে আপনাদের বাসায় প্রবেশ করবেন। বাসায় প্রবেশ করার আগে অবশ্যই পর্যাপ্ত খাবার সেলাইন, খাবার পানি এবং পানিবাহিত রোগের যে সকল ওষুধ যেমন নাপা, খাবার সেলাইন, নাপা এক্সট্রা, তাছাড়া আরও ওষুধ আছে, সে সকল জরুরি ঔষধ অবশ্যই সাথে রাখবেন।
আর সর্বোপরি আপনারা আপনাদের ছোট বাচ্চাদের অবশ্যই খেয়াল রাখবেন, তারা যাতে পানিতে না যায়। আর চারদিকে আপনাদের বাড়ির চারদিকে পানি, পুকুরে পানি, সকল জায়গায় যেহেতু পানি আর জলাশয়ে ভরপুর, তাদেরকে অবশ্যই চোখে চোখে রাখবেন এবং খেয়াল রাখবেন। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।